আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। একজন ইমানদারের ক্যালেন্ডারে আশুরার রোজা এটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আশুরার রোজার ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। অর্থাৎ আমি আল্লাহ তাআলার নিকট এই আশা করি যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আশুরার রোজার বিনিময়ে পূর্বের এক বছরের যে ছোটখাটো গুনাহগুলো আছে সেগুলোকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন রমাদান মাসের রোজা ফরজ হয় নাই, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজাকে অত্যন্ত গুরুত্ব সহকারে রাখতেন এবং জাহিলি যুগে মক্কার কুরাইশের কাফের মুশরিকরা পর্যন্ত এই আশুরার রোজা রাখত। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন রমাদান মাসের রোজা ফরজ হয়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার রোজাকে নফল কিংবা ঐচ্ছিক ইবাদত হিসেবে আখ্যায়িত করেন। সম্মানিত দর্শকবৃন্দ, আশুরার রোজা কখন রাখবো এ প্রশ্ন শত শত মানুষের। এ প্রশ্নের উত্তরে বলতে চাই, আমরা বাংলাদেশে যারা অবস্থান করছি আমরা দশে মুহররম অর্থাৎ সতেরোই জুলাই রোজ বুধবার এই আশুরার সিয়ামটি আমরা পালন করব। অর্থাৎ ষোলোই জুলাই রোজ মঙ্গলবার দিবাগত রাত্রিতে আমরা সাহরি গ্রহণ করব এবং সতেরোই জুলাই রোজ বুধবার আমরা এই সিয়ামটি পালন করব। এটি হলো আশুরার মূল সিয়াম। আমরা অনেকেই জেনে থাকবো আশুরার সিয়াম একটি নয় বরং দুইটি রাখা হচ্ছে সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিরা যে আশুরার রোজা রাখতেন সেটা থেকে মুসলমানদের যে রোজা, মুসলমানদের যে ইবাদত, দুইটার মাঝে পার্থক্য করবার জন্যে, মুসলমানদের এই ইবাদতকে বিশেষ বৈশিষ্ট্যে মণ্ডিত করার জন্যে, স্বাতন্ত্র করবার জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি রোজা রাখার কথা বলেছেন। অর্থাৎ আমরা দশই মুহররম আশুরার রোজা রাখবো এবং তার আগের দিন অর্থাৎ নয় মুহররম আরেকটি রোজা রাখবো। আর যদি নয় মুহররম আমাদের জন্য রোজা রাখা সম্ভব না হয় তাহলে দশই মুহররম রোজা রেখে আমরা আবার এগারোই মুহররম আরেকটি রোজা রাখবো। অর্থাৎ আশুরার জন্য আমরা টোটাল মোট দুইটি রোজা রাখবো। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা সকলেই আশুরার এই দুইটি রোজা রাখার জন্য চেষ্টা করব। আমরা আল্লাহ তাআলার নিকট সেই তৌফিক চাই। জাযাকুমুল্লাহু খায়রা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।